প্রিয় দর্শক, আপনি কি জানেন সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার সবচেয়ে বড় দায়িত্ব বাবা মায়ের? প্রতিদিন আপনি সন্তানের সঙ্গে যা বলছেন তাই তাদের মন, মানসিকতা ও আত্মবিশ্বাস গঠনে বড় ভূমিকা রাখছে। আজকের এই ভিডিওতে এমন আটটি কথা নিয়ে কথা বলবো যা প্রতিদিন আপনার সন্তানকে বললে তার জীবন বদলে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ ও শিক্ষামূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারব। এক নম্বর কথা, তুমি পারবে, আমি তোমার পাশে আছি। এই একটি বাক্য একজন সন্তানের ভেতরে যে সাহস, আত্মবিশ্বাস আর মনোবল জাগাতে পারে তা অন্য কিছুতে সম্ভব নয়। একজন শিশুর কাছে সবচেয়ে বড় শক্তি হল তার বাবা মার সমর্থন। যখন সে জানে আমি চেষ্টা করলেও যদি ব্যর্থ হই তবুও আমার বাবা মা আমার পাশে থাকবে, তখন সে সাহস নিয়ে জীবনের যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে শেখে। আমাদের সমাজে আমরা অনেক সময় সন্তানকে বলি, তুই পারবি না, এটা তোর কাজ না, এসব বড়দের কাজ। কিন্তু এই ধরনের কথাগুলো শিশুর মনের ভিতরে ভয় গেঁথে দেয়। সে নিজের সামর্থ্যে সন্দেহ করতে শুরু করে। অথচ আপনি যদি তাকে বলেন, তুমি পারবে, আমি তোমার পাশে আছি, তাহলে সে নিজেকে সাহসী মনে করে। তখন সে চ্যালেঞ্জ নিতে শেখে, ব্যর্থতা ভয় পায় না, বরং শেখে ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে। এই কথাটি প্রতিদিন যদি আপনি বলেন তাহলে ধীরে ধীরে আপনার সন্তান আপনার ওপর ভরসা করতে শিখবে। এমনকি যখন সে বড় হবে তখনও তার ভেতরে এই বিশ্বাস কাজ করবে যে আমার বাবা মা আমাকে সবসময় ভরসা দিয়েছে, আজ আমি নিজের ওপরও বিশ্বাস রাখতে পারি। এই বিশ্বাসই তাকে একজন সাফল্যবান, আত্মবিশ্বাসী এবং দৃঢ়চেতা মানুষ করে তুলবে। দুই নম্বর কথা, ভুল করা দোষের না, ভুল থেকে শেখাটাই বুদ্ধিমানের কাজ। আজকের সমাজে আমরা শিশুর সামান্য ভুলকেও বড় করে দেখি। তার একটি ছোট ভুলের জন্য তাকে বকাঝকা করি, অপমান করি, এমনকি তুলনা করি অন্যদের সঙ্গে। কিন্তু সন্তান যদি ছোটবেলা থেকেই শেখে যে ভুল করাটা স্বাভাবিক এবং সেই ভুল থেকেই শেখা যায়, তাহলে সে নতুন কিছু শিখতে ভয় পাবে না, বরং চেষ্টা করবে, ভুল করবে, আবার শিখবে। আর এই চক্রটাই একজন মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। আপনি যদি সন্তানকে বলেন, তুমি যদি ভুল করো আমি তোমাকে শাস্তি দেব না, আমি তোমাকে শেখাবো, তাহলে সে নিজেকে দোষী মনে করবে না, বরং নিজের ভুল বোঝার এবং সংশোধনের ক্ষমতা তৈরি হবে তার ভেতরে। এতে তার সমস্যা সমাধানের দক্ষতাও বাড়বে। সে জানবে ব্যর্থতা মানে সবশেষ নয়, বরং শুরুর নতুন সুযোগ। তাই প্রতিদিন সন্তানের সঙ্গে খোলামেলা কথোপকথন করুন। যখন সে ভুল করে তখন রাগের বদলে তাকে জিজ্ঞেস করুন, তুমি কি শিখলে এই ভুল থেকে? এতে সে নিজের ভেতর আত্মবিশ্লেষণ করার অভ্যাস তৈরি করবে। এই একটি শিক্ষা তার পুরো জীবন বদলে দিতে পারে।
তিন নম্বর কথা, তুমি যেভাবে চাও সেভাবেই বড় হতে পারো। প্রতিটি শিশুর মনে থাকে কিছু স্বপ্ন, কিছু ইচ্ছা, কিছু আশা। কিন্তু বড়দের চাপ, সমাজের ভয়, চারপাশের সমালোচনা, এসব মিলে অনেক শিশুই তাদের স্বপ্নকে গলাটিপে হত্যা করে। একজন বাবা বা মা যদি প্রতিদিন সন্তানের কানে এই কথা বলেন, তুমি যেভাবে চাও সেভাবেই বড় হতে পারো, তাহলে শিশুর ভিতরে জন্মাবে স্বাধীন চিন্তার শক্তি। শিশু তখন ভাববে সে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সে নিজে সিদ্ধান্ত নিতে পারে। সে চিত্রশিল্পী হতে পারে, সঙ্গীতশিল্পী হতে পারে, বিজ্ঞানী বা উদ্যোক্তা হতে পারে। এই কথাটি যেন ছেলের বা মেয়ের আত্মার ভিতর ঢুকে যায় যে মা বাবা তার স্বপ্নকে সম্মান করছেন। এতে শিশুর আত্মবিশ্বাস অনেক গুণ বাড়বে। শিশুরা অনেক সময় নিজের ইচ্ছা প্রকাশ করতে ভয় পায়। তারা ভাবে হয়তো মা রেগে যাবেন, বাবা বুঝবেন না। কিন্তু যদি আপনি তাকে বলেই দেন, তুমি নিজের মতো করে জীবন গড়তে পারো, তাহলে সে নিজের মতামত প্রকাশ করতে সাহস পাবে। তখন সে ভয় পাবে না, নিজের মতামত জানাবে, কারণ সে জানে তার পাশে একজন মা বা বাবা আছেন যারা তার স্বপ্নকে মর্যাদা দেন। এই একটি বাক্য আপনার সন্তানের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আনতে পারে। আজ আমরা অনেক তরুণ তরুণীকে দেখি যারা শুধু পরিবারের চাপে চাকরি করছে, অথচ তার মন পড়ে থাকে অন্য কোথাও। কারণ তাদের ছোটবেলায় কেউ বলেনি, তুমি যেভাবে চাও সেভাবেই বড় হতে পারো। এই বাক্যটি বললে সন্তান শুধু তার লক্ষ্য ঠিক করতে পারবে না, বরং সে তার ব্যর্থতা থেকেও শিখতে শিখবে। কারণ সে জানবে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে, তাই সে নিজেই এর দায়িত্ব নেবে। আর জীবনে সফলতার মূল চাবিকাঠিই হল দায়িত্ব নেওয়ার মানসিকতা। তাই আজ থেকে প্রতিদিন তাকে বলুন, তুমি নিজের মতো করে জীবন সাজাতে পারো, তুমি যে হতে চাও সেটাই হও, আমি তোমার পাশে আছি। এটা শুধু একটি বাক্য নয়, এটা এক অভিভাবকের আশীর্বাদ, এটা এক জীবনের দিশা। চার নম্বর কথা, ভুল করলে ভয় পেও না, আমি তোমার পাশে আছি। একটি ছোট্ট শিশু যখন প্রথম হাঁটতে শেখে তখন সে পড়ে যায়, কিন্তু কি করে? উঠে আবার হাঁটতে চেষ্টা করে, কারণ সে জানে মা বাবা তাকে ধরে রাখবেন, আগলে রাখবেন। এই বিশ্বাসই শিশুকে সাহসী করে তোলে। কিন্তু অনেক সময় বড় হতে হতে আমরা এই বিশ্বাসটাকে ভেঙে ফেলি। আমরা সন্তানকে বলি, ভুল করো না, কিন্তু বলা উচিত ছিল, ভুল হলেও আমি আছি। প্রতিদিন যদি আপনি বলেন, ভুল করলে ভয় পেও না, আমি তোমার পাশে আছি, তাহলে সন্তানের মনে এক স্থায়ী শক্তি জন্ম নেবে। সে জানবে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুনভাবে শেখা। তখন সে সাহস করে বড় সিদ্ধান্ত নিতে পারবে, ভয় না পেয়ে সামনে এগোতে পারবে।
অনেক সন্তান শুধু এই ভয়ের কারণেই বড় কিছু করতে চায় না। যদি ব্যর্থ হই, যদি মা বাবা রেগে যান, যদি সবাই হাসাহাসি করে। কিন্তু যদি প্রতিদিন তার মা বলেন, ভুল করলেও আমি তো আছি, তাহলে সে বুক ফুলিয়ে এগিয়ে যাবে। এই কথাটি বললে আপনার সন্তান আপনাকে একজন বন্ধুর মতো দেখবে। সে তার সমস্যা লুকাবে না, সে তার ভয় ডর সবকিছু শেয়ার করবে। তখন আপনি বুঝতে পারবেন আপনার সন্তান কতটা গভীর চিন্তাশীল, কতটা সাহসী হতে পারে সে। এটি মনে রাখবেন, ভুল করলে দোষী বানালে সন্তান আর নিজের ভুল থেকে শিখবে না, বরং ভয় পেয়ে ভিতরে ভিতরে ভেঙে যাবে। কিন্তু আপনি যদি তাকে বলুন, আমি আছি, ভয় পেও না, তাহলে সে আগামীর জন্য তৈরি হবে। তাই এই বাক্যটি তাকে দিন, ভুল করলেও ভেঙে পড়ো না, কারণ আমি তোমার পাশে আছি। এটিই হবে তার আত্মবিশ্বাসের সবচেয়ে বড় উৎস। পাঁচ নম্বর কথা, তোমার চেষ্টা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের সমাজ শুধু রেজাল্ট দেখে, কে কত নম্বর পেল, কে প্রথম হল, কে পুরস্কার পেল। কিন্তু আপনি যদি আপনার সন্তানকে প্রতিদিন বলেন, তোমার চেষ্টা আমার কাছে সবচেয়ে বড় বিষয়, তাহলে সে বুঝবে আপনি তাকে ভালোবাসেন তার প্রয়াসের জন্য, ফলাফলের জন্য নয়। তখন সে মন থেকে চেষ্টা করতে পারবে, শুধু ভাল নম্বর পাওয়ার জন্য নয়, শেখার জন্য পড়বে, আনন্দের জন্য করবে। কারণ সে জানে তার চেষ্টা আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি সেটিকে মূল্য দিচ্ছেন। এই কথাটি শিশুকে শেখাবে পরিশ্রম মানেই জয়। সে বুঝবে ফলাফল হাতে না পেলেও চেষ্টা করলে সবার চোখে সম্মান পাবে, কারণ আপনি তাকে প্রতিদিন বুঝিয়ে দিচ্ছেন, তুমি চেষ্টা করলে সেটিই আমার কাছে সেরা পুরস্কার। একজন সন্তান যখন এই শিক্ষা নিয়ে বড় হয়, সে ভয় পায় না ব্যর্থতা নিয়ে। সে জানে মা বাবা তার পাশে আছেন, কারণ সে চেষ্টার কমতি রাখেনি। তখন সে বারবার চেষ্টা করে এবং এক সময় ঠিকই সফল হয়। আজ আপনি যদি শুধুমাত্র নম্বর দেখে সন্তানের মূল্য দেন, তাহলে সে হয়তো আজকের জন্য পড়বে, কিন্তু জীবনের বড় পরীক্ষায় হেরে যাবে, কারণ সে শিখবে না চেষ্টা হচ্ছে মূল অস্ত্র। তাই প্রতিদিন বলুন, আমি তোমার ফলাফলের চেয়ে তোমার চেষ্টাকে বেশি ভালোবাসি। এতে সে নিজেকে নিয়ে গর্ব করতে শিখবে, নিজের পরিশ্রমকে শ্রদ্ধা করতে শিখবে। তখন তার জীবন বদলে যাবে। ছয় নম্বর কথা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। শিশুরা চায় কেউ একজন তাকে নিঃশর্তভাবে ভালোবাসুক, কেউ একজন বলুক, তুমি আমার জীবনে আশীর্বাদ। আপনি যদি প্রতিদিন সন্তানের চোখে চোখ রেখে বলেন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, তাহলে তার মন ভরে উঠবে ভালোবাসায়, নিরাপত্তায়। অনেক বাবা মা সন্তানকে শাসন করেন, দুঃখে কথা বলেন, কিন্তু কখনো বলেন না তুমি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। অথচ এই কথাটি প্রতিদিন বললে সন্তান নিজের অস্তিত্ব নিয়ে গর্ব করতে শেখে। সে ভাবে, আমি কারো জীবনে এতটা গুরুত্বপূর্ণ। তখন সে নিজেকে ছোট ভাবা ছেড়ে দেয়। এই কথাটি সন্তানের আত্মমূল্যবোধকে বাড়িয়ে তোলে। সে বুঝতে পারে সে শুধু পড়াশোনার জন্য নয়, শুধু কাজের জন্য নয়, সে নিজেই একটা আনন্দ, একটা আশীর্বাদ।
সাত নম্বর কথা, তুমি ব্যর্থ হলেও আমি সবসময় তোমার পাশে আছি। জীবনে প্রত্যেক মানুষ কখনো না কখনো ব্যর্থ হয়, কিন্তু একজন শিশুর চোখে ব্যর্থতা মানেই যেন সবকিছু শেষ হয়ে যাওয়া। সে ভয় পায়, ভুল করলে মা বাবা রেগে যাবেন, ভালোবাসা কমে যাবে, অথবা তাকে আর আগের মতো আপন মনে করবেন না। এই ভয়গুলো যদি মন থেকে না যায়, তাহলে সে চিরকাল ব্যর্থতা থেকে পালিয়ে বেড়াবে। কিন্তু আপনি যদি তাকে প্রতিদিন বলেন, তুমি ব্যর্থ হলেও আমি সবসময় তোমার পাশে আছি, তাহলে তার মনে জন্ম নেবে এক আশ্চর্য আত্মবিশ্বাস। এই কথাটা প্রতিদিন বলার মানে শুধু মুখে বলা নয়, আপনাকে সেটা প্রমাণ করতেও হবে। যখন সে পরীক্ষায় খারাপ করবে, ফুটবল ম্যাচে হারবে বা তার আঁকা ছবি পুরস্কার না পাবে, তখনও তাকে জড়িয়ে ধরুন। বলুন, তুমি চেষ্টা করেছ, এটা অনেক বড় ব্যাপার, আমি গর্বিত। এই একটা বাক্য তার হৃদয়ের ভিতর এমন শক্তি গেঁথে দেবে যা ভবিষ্যতের হাজার ব্যর্থতার মাঝেও তাকে ভেঙে পড়তে দেবে না। এই ধরনের মনোভাব গড়ে ওঠে ছোট থেকেই। আপনি যদি তাকে এই শিক্ষা দিতে পারেন যে ব্যর্থতাও জীবনের অংশ, তবে সে বড় হয়ে ঝুঁকি নিতে ভয় পাবে না, নতুন কিছু করতে দ্বিধা করবে না। কারণ সে জানে তার পাশে সবসময় একজন আছে যিনি তাকে ভালোবাসেন, তার সাফল্য বা ব্যর্থতার জন্য নয়, তার জন্যই। এভাবে একটা ছোট্ট বাক্য প্রতিদিন বলা একটা শিশুর মনে নিরাপত্তা, সাহস এবং নিজেকে বিশ্বাস করার শক্তি তৈরি করে দেয়। সে বুঝতে শিখে যে ভালোবাসা কেবল সফলদের জন্য নয়, ভুল করা মানুষের জন্য ভালোবাসা থাকতে পারে। আর এমন শিক্ষা পেলে সে নিজেও ভবিষ্যতে আরেকজনের পাশে দাঁড়াতে শিখবে। আট নম্বর কথা, তুমি যেমন আছো আমি তেমনই তোমাকে ভালোবাসি। এই ছোট্ট বাক্যটা একজন শিশুর কাছে পৃথিবীর সবচেয়ে বড় আশ্বাস হতে পারে। সমাজ সবসময় চাপে রাখে, ভালো হতে হবে, স্মার্ট হতে হবে, সব কিছুতে সেরা হতে হবে। কিন্তু সবাই তো একরকম না। কেউ পড়াশোনায় ভালো, কেউ খেলাধুলায়, কেউ আঁকায়, কেউ গান গাইতে পারে। যদি আপনি প্রতিদিন তাকে বলেন, তুমি যেমন আছো আমি তেমনই তোমাকে ভালোবাসি, তাহলে সে বুঝতে পারে তাকে বদলাতে হবে না ভালোবাসা পাওয়ার জন্য। এই কথা বললে শিশুর মনে জন্মায় আত্মসম্মান। সে নিজেকে ছোট মনে করে না, নিজেকে অপূর্ণ মনে করে না, বরং সে বুঝে সে যেমন সেটাই তার বিশেষত্ব। ফলে সে নিজের শক্তিগুলো খুঁজে পায়, ভয় না পেয়ে সামনে এগোয়। শিশুরা যখন অনুভব করে যে তারা বিচারহীন ভালোবাসা পাচ্ছে, তখন তারা আত্মবিশ্বাসী হয়। তারা জানে মায়ের চোখে, বাবার চোখে সে যেমন আছে সেটাই যথেষ্ট। এই ভালোবাসা তাকে কঠিন সময়ও শান্ত রাখে, কারণ সে জানে কেউ একজন তাকে প্রশ্ন ছাড়াই গ্রহণ করে। এবং এই শিক্ষাই ভবিষ্যতে তার সম্পর্ক, বন্ধুত্ব, এমনকি নিজের প্রতি দৃষ্টিভঙ্গিকে গঠন করে। সে নিজেকেও ভালোবাসতে শিখে, অপরকেও সম্মান করতে শিখে। তাই প্রতিদিন একবার হলেও এই কথাটি বলুন। শুধু বললেই নয়, অনুভব করান। তার চোখে চোখ রেখে বলুন, তুমি যেমন আছো তেমনই আমি তোমাকে ভালোবাসি।
প্রিয় দর্শকবৃন্দ, সন্তান বড় হবে, অনেক কিছু শিখবে, সফল ব্যর্থ হবে, কিন্তু প্রতিদিন মা বাবার মুখ থেকে বলা এই আটটি বাক্য তার হৃদয়ে এক অটুট ভিত গড়ে তুলবে। এই কথাগুলোই হবে তার জীবনের সবচেয়ে বড় শক্তি। তাই আজ থেকেই বলা শুরু করুন। ছোট একটা কথা বদলে দিতে পারে তার পুরো জীবন।